নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, মিলন মিষ্টির চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর এখন প্রায় 6:30 থেকে 7টা বাজে, আর আমি সন্ধ্যাবাতি দিয়ে নারকলের সাথে যুদ্ধ করতে বসেছি। অনেকগুলোই নারকল আছে, সেইগুলো সবকটা ছাড়িয়ে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমরা আমার সাথে পাশে থাকলে আমি তো অনেক দূর এগোতে পারবো। প্রায় 2টো বছর পেরিয়ে গেল, এখনও কিন্তু আমার কিছুই হলো না। হয়তো তোমরা আমার ঠিকঠাক ভিডিওটা ফলো করছো না।
বন্ধুরা, আমি এখন নারকেল ছাড়াচ্ছি, আর এই নারকেলটা দিয়ে আমি নাড়ু করব গোপালের জন্য। তো এই আমাকে তিনটে খোলা নারকেল আর দুটো ছাড়ানো নারকেল, আর একটা নারকেল অনেকদিন আগেই আমাকে দিয়েছিল, সেগুলো সবকটাই দিয়েছে বৈশাখী আর সুকেন মিলে। তো এখন আমি নারকেল ছাড়াচ্ছি, আর এই নারকেল নাড়ু করব আজকে না কালকে, আজকে ছাড়িয়ে রাখছি, কালকে করব। কারণ হচ্ছে আজকে পাড়ায় সন্তোষী মা পুজো করে, মানে পুজো করেছি, পুজো হয়েছে, পাড়ায় সন্তোষী মা পুজো হয়েছে, তো সেখানে পুজোয় ছিলাম। আর সকাল থেকে বোন ঘরে রান্নাবান্না কাজগুলো করেছে, আর আমি পুজোর মধ্যে গেছিলাম, ছিলাম। সেই ভিডিওটা আমি করতে পারিনি, ব্লগ ভিডিও করতে পারিনি, আমি শর্ট ভিডিও করেছি, সেটা আমি ওর মধ্যেই শেয়ার করে দেবো। আর এখন আমি নারকেল ছাড়াচ্ছি, এরপর আমি করব পরোটা আর একটা তরকারি ছোলা আলু দিয়ে, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আর আমাদের মাম সোনা মেয়ে গেছে পড়তে, তো পড়ে আসবে, তারপরে আমি রান্নাবান্না করব। আর সব যে যার মতন এখন ফোন ঘাটছে, মাম্পি ফোনে কথা বলছে, বোন ফোন ঘাটছে, তোমাদের দাদাভাইও ফোন ঘাটছে, সবাইকে আমি অবশ্যই দেখাবো। এখন আমি নারকেল ছাড়াচ্ছি, যেহেতু আমি এখন ফোনটা আমার ধরার এখন কেউ নেই, যার জন্য আমি স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগিয়ে এই ভিডিওটা করছি। ভেবেছিলাম ভিডিওটা করবো না আজকে, কারণ আমি সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি এই জন্য। তা ভাবলাম না, নারকেল আমি ছাড়াচ্ছি শহরের মেয়ে হয়ে, তো গ্রামের মেয়েরাই কি সবকিছু পারে, শহরের মেয়েরাও পারে, চাইলে সবকিছু করতে পারে। তা ওই জন্য আমি নারকেল ছাড়ানোর ভিডিওটা শুরু করে দিলাম এখন থেকেই, মানে এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। আর এই ব্লগটা আজকে সন্ধ্যা থেকে রাত্রির পর্যন্ত যা হবে সবকিছু তোমাদেরকে শেয়ার করব। তা আমি এখন নারকেল ছাড়াচ্ছি, অলরেডি একটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এই নারকেল এইভাবে শর্টকাটে ছাড়াতে পারি, অনেকে দা দিয়ে ছাড়ায়, তো আমি দা দিয়ে ছাড়াবো না, আমি সাঁড়াশি দিয়ে ছাড়াবো। নারকেল এইভাবে সাঁড়াশি দিয়ে বাড়ি মারতে মারতে ধরবো আর এইভাবে টান দেবো গায়ের জোরে। সাঁড়াশি খারাপ হয়ে যায়, কিন্তু সাঁড়াশিটা আমার খারাপ হবে না, নতুন সাঁড়াশি তো। এই যে মারলাম, ফেটে গেল। তো আমাকে সুখের না আগে দুটো নারকেল ছাড়িয়ে দিয়েছে, তো যেহেতু ওর নারকেল ছাড়াতে কষ্ট হয়, তাই জন্য আমাকে বললো কাকিমা তুমি যদি ছাড়িয়ে নিতে পারো তো ভালো। তা আমি সত্যি কথা বলতে এইগুলো ভালোই পারি করতে।
এখন করি না তাই। আগে তো লক্ষ্মী পুজোর আসার আগে, লক্ষ্মী পুজো আসার এক সপ্তাহ আগে থেকে 40টা 50টা নারকলের আমি মানে নারকেল কোড়াতাম, নারকেল কুড়িয়ে 40টা 50টা নারকেল কোড়াতাম লক্ষ্মী পুজোর নাড়ু হওয়ার জন্য। এখন তো আর সেই দিন কোথায়, এখন আর সেই আগের মতন দিন নেই, দিনকাল নেই। তো আমি এখন এই নারকেল ছাড়াতে বসেছি। নারকেল ছাড়িয়ে তারপরে নারকেলগুলো পরিষ্কার করে রেখে দেবো। তারপরে এই যে ছাড়ানো গেলে পরিষ্কার করে রেখে দেবো, দিয়ে আর কালকে এই নারকেলের নাড়ু করব ঠাকুরের জন্য, গোপালের জন্য। গোপুর জন্য নারকেলের নাড়ু কিনে নিয়ে আসা হয়। একটা নারকেল নাড়ুর প্যাকেট নেয় 40 টাকা, তার মধ্যে ছোট্ট ছোট থাকে 12টা, গায়ে লাগে খুব। আর আমাদের নারকেল নাড়ুটা তো লাগেই গোপুকে দিতে গেলে, তার জন্য আমি একে বলেছিলাম যে তোদের নারকেল যদি পাস আমাকে দিস, আমি তাহলে গোপুর জন্য নাড়ু করবো। তাই ওদের তো নারকেল পড়ে, তা আমাকে এই জন্য নারকেলগুলো দিয়ে গেছে। এইসব নারকেল, এইভাবে নারকেল আমার বড় ছাড়াতে পারবে না। পারবে তুমি? ওই কানে হেডফোন লাগিয়ে শুনতে পাচ্ছে না। কি গো বুবু, নারকেল ছাড়াতে পারবে তুমি আমার মতন? ঘেটি নেড়ে দিল, না পারবে না, পারলেও পারবে না। আমি কিন্তু পারছি, আমি কি করে পারছি? মেয়ে মানুষের চেষ্টা করলে সব করা যায়। মাম্পি পা দেখা যাচ্ছে ওখান থেকে, ও মানে শুয়ে ফোনে বকবক করছে। ওরে বাবারে, এই একটা হয়ে গেছে, এই একটা দুটো, দেখো এই দুটো নারকেল এখন ছাড়িয়েছি। আরে বাবারে, ও বাবা, দুটো না আরো দুটো আছে, চারটে। এই দুটো নারকেল এক হাতে ধরা যাবে, দেখো। আচ্ছা, এই হাতে দুটো নারকেল, এই হাতে ছাড়ানো দুটো নারকেল অলরেডি এর মধ্যে গামলার মধ্যে আরো দুটো নারকেল আছে, তিনটে ছিল, একটা আজকে সন্তোষী মায়ের পুজোতে দিয়ে এসেছি, আরো দুটো নারকেল ওখানে রয়েছে, আর এখানে দুটো নারকেল, আর এই যে ছাড়াবো দুটো। কত নারকেল গো, কত নারকেল গো, দেখো এই দেখো নারকেল, চারটে নারকেল, এই চারটে নারকেল নিয়ে করবো নাড়ু, নারকেল নাড়ু, নারকেল নারকেল নাড়ু। দেখো বন্ধুরা, আমি এখানে আটা ময়দার মধ্যে কত কিছু মেশালাম, কিন্তু আমি তোমাদেরকে একদম দেখাতে পারলাম না, ভুলেই গেছিলাম। তারপরে যখন মিশিয়ে নিয়েছি তখন আমি আমার বরকে বললাম ফোনটা দাও, একদম আমি কিছু শেয়ার করতে পারলাম না। এখানে বন্ধুরা কালো জিরে দেওয়া হয়েছে।
রাম সিয়া
আমার বর আবার পাকামি করে এর মধ্যে মৌরি দিয়েছে, আর নুন আর চিনি তো দিয়েইছি। এটা হচ্ছে ময়ম দেওয়া হচ্ছে। তার সাথে এই যে তেল দেবো, তেল এখানে রাখা আছে।
কই কই দেখেছো?
এখন এই যে এদিকে আদর খাচ্ছে বাপির কাছে, একজন বাপির কাছে চলে গেল আদর খেতে।
বল।
দেখো আদর করার লোক আসছে, গেছে এখন। তো যাকে বন্ধুরা, এখানে আমি সব কিছু নিয়ে বসেছি, এই যে আটার ডিবে, আর এখানে মশলার জায়গা, চিনি নুন সব কিছু নিয়ে বসে গেছি। এখন আমি তেল দেবো এর মধ্যে, তেল দিয়ে তারপরে বাকি ময়ামটা দেবো।
মা আলু কাটছে না, মা আলু কাটছে না, কাটবে কাটবে মা, এটার পরে আলু কাটবে। আলু কে খাবে?
তেল দিলাম, তেল না ঠিকঠাক পড়লে এর মধ্যে ভালো করে ময়ামটা আসে না, তাই না?
আলু কোথায়? আলু আলু কই? আলু কই? আলু কোথায় থাকে? কোথায় আলু? কোথায় থাকে? কোথায় আলু? আলু কোথায়? হ্যাঁ দেখছে, দেখেছো ফিরে ফিরে। আলু কোথায়? আলু
আলু খোর দেখো এদিকে বাপি আলুর কথা বলছে, এই যে
আলু কোথায়? আলু আলু কই কই? আলু কই?
আলু, শুধু আলু খাবো, আলু খেতে যে এত ভালোবাসে কি বলবো,
আলু খা কোথায় থাকে? আলু কোথায় থাকে? কোথায় থাকে আলু? আলু কোথায় থাকে? যাও নিয়ে এসো, আলু নিয়ে এসো, যাও আলু নিয়ে এসো।
আলু খাওয়ার পোকা, আলু খাওয়ার পোকা।
আলু খাবে তুমি?
তা যাকগে, আমি এখানে ভালো করে এখন ময়ামটা দিয়ে ময়দাটা মেখে রাখবো কিছুক্ষণ, বেশ ময়দাটাকে মেখে রাখবো।
আলু খাবে, মা কাটবে তখন দিয়ে দেবো আলু, ঠিক আছে?
মেখে রেখে তারপরে আলু কাটবো, আলু কেটে আর ছোলা দিয়ে আলু ছোলার তরকারি করব।
আলু এক গালা ঝাল দেবে না?
ওই পাঁচফোড়ন দিয়ে, ঝালই দেবো না, বাচ্চাটা খাবে না, ঝালই দেবো না, গোটা লঙ্কা দিয়ে দেবো, খাবার হলো ওটাই তুলে খাবে।
বল আলু কই?
তো যাকগে বন্ধুরা, আমি এখন ময়দাটা মেখে নিই।
আলু আলু কই?
ভালো করে করে নিয়েছি, ময়দাটা মেখে নিই।
বাবা কই? আলু কোথায় থাকে? আলু কোথায় থাকে?
বাবু আলু খাবি? তুই আলু খাবি? তুই আলু খাবি? আলু খেতে ইচ্ছে করছে তোর? তুমি আলু খাবে তো? যাও আলু নিয়ে আসো, যাও যাও রান্নাঘরে যাও, রান্নাঘরে আলু আছে নিয়ে আসো, যাও যাও রান্নাঘরে যাও, যাও আলু নিয়ে আসো, রান্নাঘরে আছে, যাও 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 রান্নাঘরে যাও।
আলু কোথায় আছে? আলু
আচ্ছা দিদি আসছে কি?
আলু নিয়ে এসো।
দিদি কোথায়? দিদি যাও দিদিকে দেখো, দিদি কোথায়?
দিদি কই? দিদি দিদি
কি নিচে কি মশা কামড়াচ্ছে? এই রে, এখানে আলু নেই, যাও রান্নাঘরে যাও, রান্নাঘর থেকে আলু নিয়ে আসো, যাও। এই হাঁচি,
আলু কোথায়?
যাও রান্নাঘরে যাও, রান্নাঘরে যাও, রান্নাঘরে যাও, রান্নাঘর থেকে আলু নিয়ে আসো, যাও। এটা আলু না, এটা আলু না, এটা আটা, দেখো এটা আলু না। বাপির দিকে তাকালে কি হবে? বাপি আলু দেবে? বাপি আলু দেবে? কোথায় আলু থাকে? কোথায় কোথায় আলু থাকে? কোথায়?
আওয়াজ এসেই গেছে। কোথায় আলু?
কোথায়
কোথায় থাকে? কোথায় আলু? কোথায় থাকে আলু? কোথায় থাকে বাবা?
আলু কোথায় থাকে? যাও যাও দেখাও কোথায়। ওখানে ও মা স্টিক দেখেছো?
আলু কোথায়? আলু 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 নিয়ে আসবে সব।
ও এখন আলু না বন্ধুরা, এই যে এই ডেস্কটার মধ্যে ওর চিকেন স্টিক থাকে, ওই জন্য এইখানে ও দেখছে, ও এখন চিকেন স্টিক খাবে, ওর ভাষায় চোখের ইশারায় বুঝিয়ে দিচ্ছে। ও এখন আলু খাবে না, দেখবে। এই বাবু কি হয়েছে? বাবা এখানে বসে গেল। কি হয়েছে? তুই এখানে বসলি কেন? চিকেন স্টিক খাবি? চিকেন স্টিক খাবি?
ছটফট করবে কিন্তু দিতে পারবে না।
ওই মাদুর, এই মাদুর পাতলেই সন্ধ্যাবেলায় ওর বক্তব্য হয় যে ও ওইখান থেকে চিকেন স্টিক খাবে। যেহেতু শেষ হয়ে গেছে, আনা হয়নি, কিন্তু এখন আর দেওয়া যাচ্ছে না।
আনবো আনবো,
আর আজকে তো দিতামই না, আজকে পুজো আছে, আজকে ঘরে কোনো আঁশ জাতীয় তোলাই যাবে না।
না না গরম গরম। আলু নিয়ে আয় তুই পোকো, পোকো আলু নিয়ে আসো, আলু।
যাও আলু নিয়ে আসো, যাও যাও আলু নিয়ে আসো, যাও আলু। ওই দেখো ফ্রিজের দিকে তাকাচ্ছে, আলু আছে ওখানে। ও বাবা ছটপট ছটপট। ঠিক আছে দিদি আসলে তারপরে দিদির কাছ থেকে আলু আদর সব খাবে, ঠিক আছে?
এখানে আটা ময়দা একসাথে মেখে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এটা আটা ময়দা। তোমাদের দাদাভাই আটা ময়দায় মিক্স করে নিয়ে আসে, খালি ময়দাটা নিয়ে আসে না। রুটিও খাই তাই, আর পরোটাও তাই দিয়েই খাই। আর হ্যাঁ, এর মধ্যে তো ময়াম দিয়েছি, তোমরা দেখলেই। এর মধ্যে দিয়েছি মৌরি, কালো জিরে, তেল, নুন আর চিনি। এই দিয়ে ময়াম দিয়ে ভালো করে মেখে নিয়েছি ময়দাটা। আর এইদিকে মাম্মাম এখন বিকেলে বলতে গেলে সন্ধ্যের টিফিন খাচ্ছে, প্রায় এখন 7:30 8টা বাজেই। এখন মাম্মাম টিফিন করছে লুচি, ছোলার ডাল, আলুর দম। এবার এটা কোথা থেকে আসলো? সন্তোষী মা যেহেতু আমরা পুজো দিয়েছি, তো ওখানেই আজকে ভোগ খেয়েছি। আর মাম্মামের পাতে যে লুচি, আলুর দম, ছোলা ডালটা ছিল সেটা নিয়ে চলে এসেছে। ও বাচ্চা মানুষ, ওখানে অতক্ষণ ধরে বসে খেতে পারেনি, তার জন্য ওর ভাগের খাবারটা নিয়ে চলে এসেছি। ও ওটা সন্ধ্যাবেলা টিফিন করে নিচ্ছে। আর এখন তো আমি পরোটা বানাবোই, তার মধ্যে তেলটাও অনেক কমে গেছিলো। তোমাদের দাদাভাইকে বললাম যে একটা তেলের প্যাকেট নিয়ে আসো, বলা যায় না যদি কম পড়ে যায়। তো তোমরা দেখলেই ময়াম দেওয়ার সময় তেলটা খুবই কম ছিল। আলুও কেটে রেখে দিয়েছি, ছোলা আলু দিয়ে তরকারিটা করব। আর মাম্মাম তো সারাক্ষণ এই উচ্চিংড়ির মতো নেচেই যায়, লাফিয়েই যায়। তো কী খুশিতে কী আনন্দেতেও যে নেচে যাচ্ছে কী বলবো। এদিকেও মা আর ওর দিদি দুজনে মিলে, মানে আমার বোন আর আমার মেয়ে দুজনে মিলে ফোন ঘাঁটছে, বোনজি আর মাসি মিলে। আর এদিকে আর একজন উচ্চিংড়ি সমানে নেচে যাচ্ছে, নাচার আর শেষ নেই। আর আমাকে মানে সারাক্ষণ যদি ফোনটা ওর দিকে করে রাখতে পারলে তাহলে ও যে সবথেকে বড় খুশি হবে, মানে রীতিমতন বক বক করতে পারে আর রীতিমতন হাত পা নাড়াতেও পারে। তো এই হচ্ছে ওর নাচন। আর এদিকে বোন যেহেতু দিনের বেলায় রান্নাটা করেছে, সয়াবিন আলুর তরকারি করেছিল আর ভাত করেছিল। তো ওই জন্য আমি বোনকে এবেলা রান্নার আর কোনো কিছু দায়িত্ব দিলাম না, যেহেতু ও করেছে। ওবেলা এমনি ওর হাতটা কেটে গেছিলো, হাত একটু ব্যথা আছে, তার জন্য আমি বললাম আমি করছি, আমি ওকে কিছু বলিনি। আর হালকা ফুলকা তো বেশি তো করবো না, তো এই যে অল্প করে একটু তরকারি করছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর বাচ্চার জন্য মানে মাম্মামের জন্য এখন টোটালটাই আমাদের রান্নায় ঝাল বন্ধ। যদি কেউ ঝাল খেতে চায় গোটা লঙ্কা দিয়ে দিই, আর লঙ্কা ডলে খাও, সে মাংস হোক আর মাছ হোক আর নিরামিষ তরকারি হোক। তো এই এখন আমি ছোলা আলু দিয়ে তরকারি করবো, এটাও তোমার দাদাভাইয়ের বুদ্ধি। ও বললো ছোলা আলু দিয়ে একটু তরকারি করো, পরোটা দিয়ে খাবো, ভালো লাগবে। ভালো কথা, তাই করছি। তো কালো জিরে ফোড়ন দিয়েছি, এর মধ্যে আজকে টমেটো ব্যবহার করব না, কারণ হচ্ছে আজকে তো সন্তোষী মায়ের পুজোর জন্য ঘরে কোনো টক জাতীয় তোলা যাবে না। তো এখানে দেখো তরকারিটা হয়েই গেছে, আর এটা একটু শুকনো হয়ে গেছে, এর মধ্যে একটু জল দেবো। জল দিয়ে একটু কাদা কাদা থাকবে যাতে খেতেটা ভালো লাগে। আর পরোটা করছি দেখো বন্ধুরা, ননস্টিক কড়াই করছি, কারণ হচ্ছে যেই চাটুটার মধ্যে আমি পরোটা করব সেই চাটুটা মাঝে মাঝে ডিমের অমলেটও করা হয়, যার জন্য ওই চাটুতে আর পরোটাটা করতে চাইছি না।
রেখে দেবো, কৌটো কৌটো করে রোজ চা দিয়ে খেতে পারবি।
লেগে যায়। তুই ননস্টিক করিস কেন?
আরে ওটা তো আঁশ চাটু,
ননস্টিক কি আঁচ নয়? মাংস করিস না?
এটা তাও ঠিক আছে। আরে এটা তো ঠিক আছে, ওটা তো দেখছিস না সাইডগুলো, এটা হয়ে যাবে, না হলে আর কি করা যাবে, সবার জন্য ওটাই করে দেবো।
দেখছিস কিরকম লেগে গেছে?
প্রথমে একটু লেগে গেল, পরেরটা দেখবো, না হলে আমি খেয়ে নেবো এটা বানিয়ে, সবার জন্য চাটুতে করে দেবো। আর করতে হবে না, ছেড়ে দে, আর দেখাবো না।
ভালো হচ্ছে না।
হ্যাঁ, এই তুই কি চালিয়েছিলিস? হ্যাঁ, তুই কি চালিয়েছিলিস? বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ঘরের কালো জিরের মৌরির পরোটা। মৌরিটা হচ্ছে আমার বরের বুদ্ধি, কালো জিরেটা হচ্ছে আমার বুদ্ধি। এই দিয়ে পরোটাটা হচ্ছে আজকে, খাওয়া হবে সপরিবারে।
বন্ধুরা এদিকে পরোটা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখলে আমি ননস্টিক কড়ার মধ্যে পরোটা করছি, কিন্তু ওখানে অসুবিধা হচ্ছিলো, তো দুটো পরোটা আমি কোনো রকম কষ্ট করে করে নিয়েছি আমার জন্য। তারপর আমি চাটুর মধ্যে সবার জন্য পরোটা করে দিলাম। যেহেতু আমি উপোস করেছিলাম, তো আমি ওই চাটুতে রান্না করা খাবার খাবো না, তো ননস্টিকের কড়াটার মধ্যে আমি দুটো আমার মতন করলাম, করে চাটুর মধ্যে বাদবাকি সবার জন্য করেছি পরোটা। সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি। আর এই যে ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি আর পরোটা, আর তরকারির মধ্যে মিষ্টি আছে, পরোটার মধ্যেও মিষ্টি আছে, মানে চিনি দিয়েছি তরকারিতে একটু, আর পরোটার ময়ামের সময় তো চিনি দিয়েছি, একটু মিষ্টি, নিরামিষে তো একটু মিষ্টি মিষ্টি তরকারি না হলে ভালো লাগে না, বিশেষ করে পরোটা লুচি এর মধ্যে একটু মিষ্টি তরকারি বেশি ভালো লাগে। এদিকে
মাম্মামের সাথে দুষ্টুমি করছে ওর দিদি, মানে ওর দিদি অফিস থেকে আসলে এই করে এক এক সময়, আর এরাও বক বক করে যাচ্ছে, কি বলবো। যাকে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা আমি এখান থেকেই শেষ করব। মাম্মাম তো রেগে বোম হয়ে গেছে। আর খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, আর ওদিকে ওরা দুজন খাচ্ছে। আমার খাওয়া তো বাকি আছে, আমি এখনও খাওয়া দাওয়া শুরু করতে পারছি না, কারণ হচ্ছে আমি গরম গরম পরোটা করে এদেরকে দিয়ে দিলাম খেতে। এরপর আমি গোপুকে খেতে, এই সরি গোপুকে ঘুম পাড়াবো, তারপর পোকোকে খাওয়াবো, তারপরে শেষে আমি খাবো। কারণ পোকোকে যতক্ষণ খাওয়াই না ততক্ষণ আমি খাই না। হ্যাঁ, একান্ত পোকো যেদিনকার খুব খাওয়া নিয়ে জ্বালাচ্ছে, খেতে চাইছে না, খাটের তলায় লুকিয়ে গেছে, কিছুতেই বেরোবে না, আর আমার সেদিন খুব মাথা গরম হয়ে যায়, আমি ঠিক আছে তোকে খাওয়াবোই না যতক্ষণ তুই বেরোবি না, সেই দিন এক একদিন রাগ করে আমি ওর উপরে খেয়ে নিই। কিন্তু যত দিন মানে বেশিরভাগ সময়, বেশিরভাগ মানে মানে সব সময়ের জন্যেই আমি ওকে না খাইয়ে কিন্তু আমি খাই না কোনো সময় না, সে যত দেরি হোক। ওই যখন আমার মাথাটা খুব গরম করে দেয় তখনই আমি ওকে, মানে ও না বেরোলে খাটের তলা থেকে তখন তো আমি খাওয়াতেও পারবো না, আর আমি ওকে ডাকলেও শোনে না, আর বার করতে গেলে আমাকে কামড়ে দেবে, তার জন্য রাগ করে আমি খেয়ে নিই। যখন দেখে মা খেয়ে নিয়েছে তখন ভাবে কি আমাকে মনে হয় আর খাওয়াবে না, তারপর বাবু সুরসুর করে বেরিয়ে আসে, তারপরে আমি ওকে খাওয়াই। তো এই হচ্ছে বন্ধুরা, পোকোর দুষ্টুমি তো মানে কি বলবো মানুষের বাচ্চার থেকেও বেশি, মানে ও সুযোগ নিয়ে নিয়েছে, খাটের তলায় লুকিয়ে গেলে ওকে কেউ বার করতে পারবে না। শুধু এক মাম্মামকেই দেখি কিছু বলে না, আর খাটের তলায় যদি ও যখন ঢুকে থাকবে ওকে যদি আদর করো মাথায় হাত বুলিয়ে ঠিক আছে, যদি পাটা ধরো তাহলে ভাববে ওকে বার করতে যাচ্ছে বলে কামড়াতে যাবে। তো একটু সয়াবিন আলুর তরকারিও তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আর বন্ধুরা হ্যাঁ, ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো টাটা, গুড নাইট।